বাহির থেকে আসার পর এখানে রান্না বসায় দিছে। আর আজকে রান্নার শেফ হচ্ছে আমার বোন। তো আজকে এখানে কি রান্না হচ্ছে দেখাই। এই যে এখানে মাংসটা আগে রান্না করতেছে। আজকে রান্না হবে বিরিয়ানি। তো আজকে আমার বোন রান্না করবে, কালকে তো বোনের জামাই রান্না করছিল। আজকে রান্নাটা কিন্তু লার্কি চুলায় হবে, আজকে আর গ্যাসের চুলায় রান্না করা হবে না, আজকে পুরোটা রান্না লার্কি চুলাতেই করবে। এখানে গরম পানি বসাই দিছে বিরিয়ানি রান্নার জন্য। আর এই তো পোলার চালটা ধুয়ে পানিটা ঝরতে দিয়ে দিছে। এই যে এইখানে যে দইটা দেখতে পারতেছেন, এটা কিন্তু বাড়ির তৈরি করা দই। আর এখন আমরা এই তো মুড়ি দিয়ে এই দইটা খাবো সবাই মিলে। তো এই তো এখন সবাই মিলে দই খাবো। যাও দইটা বাড়ো আপা, বাড়ো, বাড়েন আপা। শালিকে দই বাড়তে বলছি, আর শালির দুলাভাই শালির জন্য দই বাড়তেছে।
নাও, আগে তোমাকে দিলাম।
বাড়ির পাতা দই খাচ্ছেন, কেমন লাগতেছে?
অনেক মজা হয়েছে, অনেক।
দইটা খাচ্ছি, দইটা কিন্তু অনেক মজা হয়েছে। তো কিছুটা মুড়ি দিয়ে নিতেছি, মুড়ি দিয়ে নাকি দই খেতে আরও বেশি ভালো লাগে।
বুঝলেন?
দেন অল্প দেন, বেশি দেন না। দেখি মুড়ি দিয়ে দই খেয়ে কেমন লাগে। নাস্তা খাওয়া শেষ করে আবারও চলে আসলাম রান্নাঘরে। তো দেখলাম এখানে এখনও রান্না চলতেছে। তো মাংসটা এখনও কষাইতেছে ভালো মতো। আর লার্কি চুলার রান্না তো এমনিতেই মজা হয়। আর এখানে ভিডিও করতে পারতেছিলাম না, প্রচুর পরিমাণে ধোঁয়া উঠতেছিল, তো আমি বেশিক্ষণ ছিলাম না। তারপরে আর কি রান্নাটা একদম যখন কমপ্লিট হয়ে যায় তারপরে সবাই মিলে খেতে বসে পড়ি। আমি পুরো রান্নার ভিডিওটা আর কি নিতে পারি নাই, কারণ সবাই মিলে আর কি আড্ডা গল্প করতেছিলাম, যার কারণে আর কি পুরো রান্নার ভিডিওটা তেমনভাবে আর নেওয়া হয়নি। তবে রান্না যখন হয়ে গেছিলো পুরো বাড়িটা একদম বিরিয়ানির গ্রান, এত সুন্দর গ্রান বেরোচ্ছিল। আর রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছিল। আর আজকে আমার বোন আর বোনের জামাই দুইজনে মিলেই রান্নাটা আর কি করছে। তো আমি আর তেমনভাবে আর কি ভিডিও নিতে পারিনি। তো এখন সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করতেছিলাম। আর বিরিয়ানিটা একদম দোকানের মতো খুবই মজাদার হয়েছিল। যাই হোক, আমরা কালকে চলে যাব। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম। তো আর আজকে সকালবেলা এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এই কয়দিন এত পরিমাণে রোদ ছিল, প্রচুর পরিমাণে গরম ছিল, একটু বৃষ্টির দেখা পেলাম না। তবে যেদিন চলে যাচ্ছি ওই দিনই আর কি সকাল সকাল, সকাল না ভোর রাত থেকে আর কি বৃষ্টিটা শুরু হয়। আমাদের আরো আগে বের হওয়ার কথা ছিল, তবে এই বৃষ্টির জন্য একটু দেরি হয়ে যায় বের হতে। আর বিশেষ করে রাতের বেলায় আমার বোনের জামাই একটা অটোকে বলে রাখছিল যাতে সকাল সকাল চলে আসে। তো উনিও আর কি বৃষ্টির জন্য একটু দেরি করে আসছে। তো পুরোটা রাস্তাতে আর কি বৃষ্টি হচ্ছিল, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়তেছিল। তো কি আর করার, বৃষ্টি থাকলেও তো আজকে যেতে হবেই। তো অনেক দিনই তো বেড়ালাম। তো যাই হোক, আমরা কিন্তু এখন ঢাকাতে চলে আসছি। মাঝখানে আমি আর কোনো ভিডিও নিইনি। আসলে আমরা সারা রাত কেউই ঘুমাই নাই, সারা রাত সবাই মিলে আর কি গল্প করে আড্ডা করে আর কি রাতটা পার করছি, যেহেতু সকাল সকাল বেরোতে হবে। আর আমাদের তো একটু জার্নিটা বেশি হবে, কারণ আমরা আগে তো ঢাকা আসবো, তারপরে আবার গাজীপুরে আসতে হবে। তো যাই হোক, এখন কিন্তু আমরা ঢাকা চলে আসছি। ঢাকা থেকে তারপরে এখন আবার গাজীপুরে যাব। তো এখানে সবার থেকে বিদায় নিয়ে তারপর আর কি আমরা গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব।
তো আমরা তো গাজীপুরে যাওয়ার জন্য ট্রেনে উঠে গেছি, তো বাসে আর যাইনি। ট্রেনে গেলে জার্নিটা একটু কম হবে আর তাড়াতাড়ি বাসাতেও পৌঁছতে পারবো। তো আর এদিকে কিন্তু আনিশা বুড়ি ট্রেনের জানলার পাশে বসে পড়ছে, আর ট্রেনে উঠতে তো আনিশা বুড়ি ভীষণ পছন্দ করে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।